মাত্র সকালের এক ঘন্টা বৃষ্টিতে এভাবে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে চট্টগ্রামের। মাত্র সকালের এক ঘন্টা বৃষ্টিতে এভাবে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে চট্টগ্রামের উত্তর পতেঙ্গার হাউজিং কলোনি রোড, যেখান থেকে মানুষের আনাগোনা বেশি, গাড়ি চলাচলের মাত্রা বেশি, ঠিক সেই রোডের এই জায়গাটি নেতারগলি থেকে অনেকটা জায়গা এভাবে পানিতে, বৃষ্টির পানিতে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। অনেক চরম ভোগান্তির মধ্যে রয়েছে সাধারণ মানুষ। এই যদি হয় এক ঘন্টার বৃষ্টির অবস্থা। নৌকা ট্রলারের পরিবর্তে রাস্তায় চলছে পানির ভিতরে মাইক্রো।